নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। কাঁঠালের বীজের তো আমরা চচ্চড়ি বা অনেক কিছুই খেয়ে থাকি। আমি আজ কাঁঠালের বীজের অন্য ধরনের একটা তরকারি রেসিপি শেয়ার করব। শুধু কাঁঠালের বীজ আর আলু দিয়েই হয়ে যাবে এই তরকারি। এমন একটা তরকারি একদম কিন্তু আঙুল চেটে খাবে। তো চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা কিন্তু কেউ স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস করে যাবে। কন্টিনিউ করতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের অনেক ভালো লাগবে। প্রথমেই আমি কাঁঠালের বীজগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। দুটো আলু নিয়েছি, দুভাগ করে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। কড়াইয়ে কিছুটা পরিমাণে জল বসিয়েছি। এমন পরিমাণে জল দিতে হবে যাতে কাঁঠালের বীজ আর আলু পুরোটাই ডুবে থাকে, নইলে কিন্তু ভালোভাবে সেদ্ধ হবে না। এই কাজটা তোমরা প্রেশার কুকারে দুটো সিটি দিয়েও করে নিতে পারো। আমি এখানে কড়াইতেই করলাম। দুটো আলু দিয়েছি, প্রায় 250 থেকে 300 গ্রামের মতো এই কাঁঠালের বীজ দিয়ে দিয়েছি। এরপর সামান্য একটু লবণ দিয়ে দেব যাতে খুব ভালোভাবে সেদ্ধটা হয়ে যায়। এরপর খুব ভালোভাবে ফুটে উঠলে কিন্তু আঁচটাকে একদম লো করে ঢাকনা দিয়ে 15 মিনিট রাখলেই কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। কাঁঠালের বীজ থেকে দেখো লালচে একটা কষের জল বেরিয়েছে। আলুটা যদি তোমরা গোটা দাও সেই ক্ষেত্রে কিন্তু আরও ভালো হবে, তাহলে আলুটার কালার চেঞ্জ হবে না। এই জন্য আমি কিন্তু খোসা সমেত আলু দিয়েছি যাতে কালারটা না নষ্ট হয়। তারপর দেখো আলুটাকে জল ঝরিয়ে নিয়েছি, খুব ভালোভাবে আলুর খোসা ছাড়িয়ে আলুটা আরও দুভাগ করে করে নিয়েছি। কাঁঠালের বীজেরও ওপরের খোসাটাও তুলেছি এবং ভেতরে যে একটা লালচে কালারের খোসা থাকে সেটাও আমি যতটা পেরেছি কিন্তু তুলে নিয়েছি। এরপর মশলাটা করে নেব। এইদিকে দেখো 10 থেকে 12 কোয়ার মতো রসুন, 1 থেকে 1.5 ইঞ্চ পরিমাণ আদা আর একটা মিডিয়াম সাইজের টমেটো, তিনটেকে একসাথে খুব ভালোভাবে মিহি করে একটা পেস্ট বানিয়ে নেব। কড়াই খুব ভালোভাবে গরম করে 2 টেবিল স্পুন পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে একটু কড়াইয়ের চারিধারে গায়ের মধ্যে লাগিয়ে দেব যাতে গায়ের মধ্যে কোনোভাবে আলুটা বা কাঁঠালের বীজটা আটকে না যায়। এরপর দেখো আলুগুলো দিয়ে আগে ভেজে তুলে নেব। আলুটা পুরোটাই দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। কারণ সেদ্ধর সময় খুবই সামান্য অল্প লবণ দিয়েছিলাম, সেই লবণটাও কিন্তু অনেকটা জল ছিল যেটা জলের মধ্যে ধোয়া হয়ে গেছে। লবণ আর হলুদ দিয়ে লালচে করে ভেজে নেব।
দেখো লালচে কালার হয়ে গেছে, খুব ভালোভাবে ভেজে তুলে রেখে দিলাম। বাকি যে 1 টেবিল স্পুন পরিমাণে তেল রয়েছে, এই তেলের মধ্যেই কাঁঠালের বীজটা দিয়ে আবারও পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে এটাকেও লালচে করে ভেজে নেব। কাঁঠালের বীজ আর আলুটা ভেজে নিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। দেখো লালচে কালার হয়ে গেছে। এরপর বীজটাকেও তুলে রেখে দেব। কাঁঠালের বীজ পুরোটাই তুলে নিয়েছি। আবারও এই কড়াইতেই 2 টেবিল স্পুন পরিমাণে সর্ষের তেল অ্যাড করে দিলাম। গোটা গরম মশলা দিয়েছি, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, এক চিমটি গোটা জিরে। গোটা গরম মশলার মধ্যে রয়েছে এলাচ, লবঙ্গ, দারচিনি। গরম মশলা আর সমস্ত ফোড়নটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর দুটো মিডিয়াম সাইজের কুচি করা পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া করে ভেজে নেব। পরিমাণ মতো সামান্য একটু লবণ দিয়ে দেব, যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। দেখো আর বেশি কিন্তু ভাজবো না। এরপর বেটে রাখা মশলার পেস্টটা দিয়ে দেব। যেই পেস্টটা বানিয়ে রেখেছিলাম আদা, রসুন আর টমেটো দিয়ে, সেই পেস্টটাই এখন আমি অ্যাড করে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা থেকে কাঁচা গন্ধটা চলে গেছে, দেখো তেলটাও ছেড়ে এসেছে। মশলাটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়েছি হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো। ঝালের পরিমাণ মতো তোমরা লঙ্কার গুঁড়োটা ব্যবহার করো। হলুদের গুঁড়ো দিয়েছি হাফ টিস্পুনের থেকেও কম, তার কারণ হলুদ দিয়ে আলু আর কাঁঠালের বীজটা ভাজা ছিল। গুঁড়ো মশলা দেওয়ার পর সামান্য একটু জল দিয়ে দিলাম, যাতে কোনোভাবেই গুঁড়ো শুকনো মশলাটা পুড়ে না যায়। জল দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখো আবারও তেল ছেড়ে দিয়েছে। এই সময় আমি হাফ টিস্পুনেরও একটু কম অল্প একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা চাইলে কিন্তু তোমরা স্কিপও করতে পারো। চিনি দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। সামান্য 1 কাপ পরিমাণ মতো ঈষতুষ্ণ গরম জল দিয়ে দিয়েছি। তোমরা চাইলে কিন্তু নর্মাল জলও এখানে ব্যবহার করতে পারো। এরপর ভেজে রাখা কাঁঠালের বীজ আর আলুগুলো দিয়ে ভালোভাবে 3 থেকে 4 মিনিট মতো কষিয়ে নেব। জলটা এই কারণেই দিলাম, কাঁঠাল আর আলুর মধ্যে কিন্তু কোনো রকম জল নেই। এমনি যদি কষাতে যাই সেই ক্ষেত্রে কিন্তু পুড়ে যাবে, এই জন্য জল দিয়েই কষিয়ে নেব।
দেখো খুব ভালোভাবে 3 থেকে 4 মিনিট ধরে আমি নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এরপর আবারও ঈষতুষ্ণ গরম জল দিয়ে দেব। তোমরা ঠিক যতটা পরিমাণে ঝোল রাখবে সেই পরিমাণে জলটা অ্যাড করো। এখানে আমি কম পরিমাণেই দিলাম, আমি বেশি ঝোল করব না আর একদম শুকনোও করব না, মিডিয়াম একটু রাখবো। ঝোলটা খুব ভালোভাবে ফুটে যাওয়া অবধি অপেক্ষা করব। ঝোল দেখো খুব ভালোভাবে ফুটে গেছে। আমার স্বাদ অনুযায়ী আমি আবারও সামান্য একটু লবণ ব্যবহার করলাম। তোমাদের যদি স্বাদ অনুযায়ী লবণ লাগে তো দেবে, না হলে না দেবে। খুব ভালোভাবে দেখো হয়ে গেছে। জলটা দেওয়ার পর আবারও 5 থেকে 6 মিনিট মতো খুব ভালোভাবে রান্নাটা করে নিতে হবে। জলটা অনেকটা শুকিয়ে গেছে। এরপর সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করেই নাবিয়ে দেব। হয়ে গেছে, চলো এরপর নাবিয়ে দিই। দেখো নাবিয়ে দিয়েছি। আমার এই কাঁঠালের বীজের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। আর তোমরা যদি এরম আরও নিত্য নতুন রেসিপি জানতে চাও বা দেখতে চাও তাহলে অবশ্যই তোমরা যদি ফেসবুক থেকে দেখে থাকো আমার এই পেজটিকে ফলো করে দিও। যদি ইউটিউব থেকে দেখে থাকো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে রেখো, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে।